তুই আমার মামলা তুলবি না? হ্যাঁ, তুলবি না তুই আমার মামলা?
পুরো কিছুই ভালো লাগে না মামুনকে ছাড়া। শুধু শুধু পাঁচটা মামলা দিয়ে হয়রানি করছি মামুনকে। ইস, মামুনকে অনেক মিস করছি। না, লাস্ট লজ্জা বেনি এখন মামুনকে একটা ফোন দিয়ে
আমি করিনি তো ভুল বন্ধু রে, বন্ধু তুই প্রথম তুই শেষ, তোরে আমি ভালোবাসি।
হ্যালো মামুন,
হ্যালো,
তুমি আমার বাসায় একটু আসো।
তোমার কাছে আসলে আমার লাভ কি?
তোমার মামলা আমি সবগুলো তুলে নেব।
তুমি আমার মামলা তুলে নিবা?
তুমি যদি আমাকে খুশি করতে পারো তাহলে আমি তোমার পাঁচটা মামলা সবগুলাই তুলে নেব।
Wow.
সত্যি তুলে নিবা?
হ্যাঁ, সত্যি বলছি, তোমার মামলা আমি সবগুলাই তুলে নেব।
ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
দেখি তো কে এসেছে, মনে হয় মামুন চলে এসেছে।
দরজা খুলতে এত দেরি লাগে? দেখো না আমি চলে এসেছি। তুমি আমাকে কেন ডেকেছো?
আমি তোকে একটু দেখার জন্য তোকে আমার বাসায় আসতে বলেছি।
তুমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছো। মানুষ কত কিছু করে আর আমি শালা কিছুই করতে পারছি না। তুমি আমার লাইফটাকে হেল্প করে দিয়েছো, আমি আর নিতে পারছি না। উফ, আমি কি করি?
খেলা তো মাত্র শুরু করেছি না, আরো কত কিছু বাকি আছে দেখা।
আমি এই মুহূর্তে লাইভে যাচ্ছি, তোর আসল চেহারা আমি দেখায় দিব সবাইকে।
হ্যালো, দেখুন গাইস, দেখুন লাইলার আসল রূপ দেখুন গাইস, এ যে কত বড় খারাপ তা দেখুন গাইস, দেখুন এ যে কত বড় খারাপ।
তোর উপরে তো 5টা মামলা করেছি, লাগলে আরো 5টা করব, তাও তোকে আমি ছাড়ছি না।
নিতে পারছি না গাইস, আপনারা আমাকে বাঁচান গাইস। আমি কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না। এই মহিলার পাপ থেকে আমি বের হইতেই পারছি না গাইস। গাইস আপনারা আমাকে বাঁচান গাইস।
তুমি আমার বাসায় কি করো? হ্যাঁ, তোমাকে কে বলেছে আসতে আমার বাসায়?
তুই আমাকে কেন ফোন দিয়ে বললি আসতে?
এ অধিকার তোমাকে কে দিয়েছে আমার বাসায় আসা?
আমার মামলাগুলা তুলে নে, তাহলে তো আমি তো দ্বারের কাছে আসি না। তুই আমার মামলাগুলা তুলে নে।
তোর মামলা আমি জীবনও তুলবো না। তুই কি
তুলবি না? তুই আমার মামলা তুলবি না? হ্যাঁ, তুলবি না তুই আমার মামলা?
তুই তোর মামলা আমি জীবনও তুলবো না। তুই আমাকে ইয়ে মেরেছিস, তোর মামলা আমি জীবনও তুলবো না। আরো 10টা মামলা তোর নামে দিব। তুই আমাকে নির্যাতন করছিস।
দেখ, আমার তো তোকে বিশ্বাস করাই ভুল হয়ে গেছে।
তোর নামে আরো মামলা দিব আমি। তুই যা করবি কর, যা।